পাঁচ ভাগ তো নামাজই অনেকেই পড়ে না রোজার মাস আসছে দুদিন পরে রোজা দেখবেন রোজার মাসে অনেকে রোজাই রাখে না আবার অনেকে কি করে দেখবেন রোজা রাখে নামাজ পড়ে না আবার দেখবেন অনেকে দেখবেন রোজা করে না ইফতার করে ঠিক না ঠিক কী আশ্চর্য মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম তিনি বলেছেন তোমরা বেশি বেশি করে পানি পান করো কি পানি পান করো পানি কারো পান করব বেশি করে মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখল যে মানুষ যত বেশি পানি পান করবে তার কিডনিটা পরিষ্কার থাকবে সারা দিনে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে আমরা সারাদিনে কত লিটার পানি পান করি খুব মেরে কেটে তিন গ্লাস সকালে খাবার পরে এক গ্লাস দুপুরে খাবার পরে এক গ্লাস আর রাতে খাবার পরে এক গ্লাস বাকি সারাদিন চা তেরেঙ্গা খৈনি গুটকা। ঠিক নাবে ঠিক খারাপ সেন্স নেবেন না চলুন এরপরে সৃষ্টিকর্তা বলছে তো দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি কটা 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 নটা ছিদ্র দিয়েছি আমাদের দেহের মধ্যে নটা ছিদ্র আছে দুই চোখ দুই নাক দুই কান একটা গাল সামনে পেছনে এই নটা ছিদ্র এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি সৃষ্টিকর্তা তোর আত্মা বের করে নিই আশ্চর্য আচ্ছা বাপেরা কোনো মানুষকে মরতে দেখেছেন আপনারা বলুন না মরতে মরে গেছে দেখেছেন তা নয় বা মরার আগে নয় মরছে লোকটা দেখেছেন শুনে নিন যদি দেখে থাকেন মিলিয়ে নিন কত মানুষ দেখবেন মারা গেছে পেশাব ফিরে ফেলেছে কত মানুষ মারা যায় পায়খানা ফিরে ফেলে কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে বড়ো করে চোখটা চেয়ে আছে কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হা করে আছে কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা বেঁকে আছে হাতটা খিচে আছে কত মানুষ মারা গেছে দেখবেন দেখলে মনে হবে মানুষটা ঘুমিয়ে আছে যারা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করে যারা নবীদেরকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যায় তাদের মৃত্যুটা আল্লাহ পাক ফেরস্তার মাধ্যমে এমন ভাবে আত্মা বের করে ও বান্দা নিজেই বুঝতে পারে না বলুন এবার আপনারাই এখানে বসে ঠিক করুন আপনারা মৃত্যুটা কেমন হতে চান যদি ভালো মৃত্যু হতে চান তাহলে কিছুক্ষণ বসুন কিছু সাজেশন আমি আপনাদেরকে দেব ইনশাল্লাহ বাড়ি থেকে ভাববেন চলুন এরপরে সৃষ্টিকর্তা বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা কটা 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 আচ্ছা আমি একজন পুরুষ তো নাকি আরে ভাই বলুন না আমি একজন পুরুষ আমার ডান দিকে যিনি বসে আছেন উনি কি বামদি ক্যাম্প তাহলে আমরা সকলেই পুরুষ এখানে আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে ঠিক না বে কিন্তু আল্লাহ বলছেন তিনটি জিনিস আলাদা এক নম্বর ব্লাড গ্রুপ আলাদা ঠিক না বে ব্লাড গ্রুপ আলাদা এই জন্য বলি আমি ব্লাড গ্রুপে ব্লাড ডোনেশন ক্যাম্পের কথা কেন বলি ব্লাডের চারটে গ্রুপ এ বি এবি আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস মনে রাখবেন একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিত শ্বেত কনিকা অনুচক্রিকা অ্যাজ এ সেম নো ডিফারেন্স একটা মুসলমানের রক্তের ভিতরে তিনটিই পাওয়া যায় কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন খবরদার নয় মনে রাখবেন আমাদের আসার রাস্তা একটা যাওয়ার রাস্তা অনেকটা গন্তব্যস্থলটা আলাদা আসার রাস্তা একটা মানে আমরা প্রত্যেকেই বাপের পিষ্ট হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি আসার রাস্তা আমাদের কটা জোরে বলুন একটা যাওয়ার রাস্তা অনেকটা কেউ গলায় দড়ি দিয়ে কেউ অ্যাক্সিডেন্টে কেউ বিষ খেয়ে আপনার কেউ স্ট্রোক করে কেউ বিভিন্ন কারণে মারা গেল গন্তব্যস্থলটা আবার আলাদা কেউ যায় শ্মশানে কেউ যায় কবরে কেউ যায় গর্তে সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা আদমের সন্তান ঠিক না ঠিক চলুন এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা দু নাম্বার কি আলাদা বলতে পারেন শুনে নিন কোরআনের এই আয়াতকে নিয়ে গবেষণা করছে সারা ওয়ার্ল্ডে গবেষণা বৈজ্ঞানিকরা গবেষণা করে ইসলামের কালেমা পড়ে মুসলমান হলো কি কি কোরআনে আল্লাহ পাক বলছেন আলাম না যে আল্লাহ আইনাইনি আলাম না যে আল্লাহ আইনাইনি এর বাংলা মানে হচ্ছে আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই বৈজ্ঞানিকরা কোরআনের এই আয়াতটুকু নিয়ে গবেষণা শুরু করলো গোটা বডিটাই তো আল্লাহ তৈরি করেছে তার মাঝখান থেকে আবার চোখের কথা পার্সোনালভাবে আল্লাহ কেন বললেন গবেষণা শুরু কর গবেষণা করে দেখছে বাপরে বাপ অবাক হয়ে গেল যারাই গবেষণা করলো তারাই বের করে ফেললো শুনে নিন আপনারা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল কি খেয়াল করে দেখুন তো বাবু চোখটা বড় করে চান তো বলেছিল কেন কারণটা কি দেড় হাজার বছর আগে এই কোরআনে আল্লাহ বলে দিয়েছে বৈজ্ঞানিকরা কোরআনের ওই আয়াতকে নিয়ে গবেষণা করে দেখলো যে পৃথিবীর জমিনে যত মানুষ পৃথিবীতে এসেছে আসছে আসবে কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার রেটিনা মিললেই খুনিকে আইডেন্টিফাই করা হয় চোখের রেটিনা দেখে জানেন কি খুনিকে আইডেন্টিফাই করা হয় যখন তার ফিঙ্গার প্রিন্ট ম্যাচ করে না ফিঙ্গার প্রিন্ট ম্যাচ করে না শুনে রেখে দিন তাহলে দু নাম্বার হলো চোখ আলাদা তিন নাম্বার ফিঙ্গার প্রিন্ট আলাদা এ কোরআনই আছে এ কোরআনই আছে এই জন্য কোরআন এমন এক কে সেজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছে আপনারা কোরআন নিয়ে গবেষণা করুন তাফসিরুল কোরআনের মা ফিলে এসেছেন এখান থেকে কিছু শিখে যান জেনে যান বুঝে যান প্র্যাকটিক্যাল করে যান দেখবেন ইহকাল শান্তি পরকালে যান না চলুন তাই আল্লাহ বলছেন অবাসাফি গামিন কুল্লি দা আব্বা জন্তুকে আমি ছড়িয়ে দিয়েছি পৃথিবীর জমিরে আর কি করেছি ওয়ান জাল্লামিনা মা আন আকাশ থেকে পানি বর্ষণ করেছি আর কি করেছি আল্লাপা বলছেন সেই পানির মাধ্যমে পৃথিবীর জমিন থেকে আমি বিভিন্ন বিভিন্ন জোড়া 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 প্রত্যেকটা জোড়া জোড়া কি করেছি উদ্ভিদ তৈরি করেছি জোড়া জোড়া প্রাণী তৈরি করেছি জরে বলুন সুমান আল্লাহ ভাবতে পেরেছেন ভাববেন বাড়ি থেকে এরপরেই আসছে আয়াতগুলো আচ্ছা আমি টেনে টেনে বলছি না বলে প্রবলেম হচ্ছে না হ্যাঁ হ্যাঁ বলবো বাবা দাঁড়াও শরীরটা অসুস্থ তো একটু মালটা গরম হয়ে যাক টেনে টুনে দিচ্ছি বাবা চিন্তা নেই কারণ অনেকে ধারণা করলো টান না দিলে ভালো লাগছে না অরে বাবা হ্যাঁ চলো এরপর আল্লাহ পাক বলছেন হাজা কি ফারুনি আল্লাহ নিজেই বলছে এ সৃষ্টি এ সৃষ্টি একমাত্র আল্লাহর তরফ থেকে আল্লাহর সৃষ্টি এগুলো কে সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ বলছেন ফারুনি তোমরা আমাকে দেখাও আল্লাহ বলছে পৃথিবীর মানুষকে তোমরা আমাকে দেখাও আল্লাহ ছাড়া অন্য কে সৃষ্টি করেছে একবার দেখাও তো দেখি পারবেন না জীবনে পৃথিবীতে পারবেন না মানুষের তৈরি আল্লাহর তৈরির পার্থক্য কি জানেন মানুষ যখন কোনো জিনিস তৈরি করে ডাইস দেখে তৈরি করে নমুনা দেখে তৈরি করে এক্সাম্পেল দেখে তৈরি করে আর আল্লাহ যখন কোন জিনিস তৈরি করে খালি বলে কোন হয়ে যা হয়ে যায় কোনটা আগে কোনটা পরে কারোর ক্ষমতা নাই জোরে কিন্তু জালিম জালিম যারা যারা অত্যাচারী মানুষ যারা যারা কোরআনকে অস্বীকার করে মানে না তারা প্রকাশ্য গোমরার মধ্যে পড়ে আছে প্রকাশ্য গমরার মধ্যে পড়ে আছে এরপরে আসছে এই সুরাটির নাম কি বললাম জরা বলুন লোকমান লোকমানটা কে তার আলোচনা এই লোকমান হাকিমকে নিয়ে আজ এক বছর ধরে গবেষণা করে পেয়েছি সিদ্ধান্তে এসে দুটো জেনে দাঁড়িয়েছে কেউ বলেছেন লোকমান একজন নবী ছিলেন কেউ বলেছেন লোকমান একজন অলি ছিলেন কেউ বলেছেন লোকমান একজন বাদশা ছিলেন দাসী ছিল দাস ছিল পরবর্তীতে বাদশা হয়েছে বিভিন্ন কারকদের বিভিন্ন মত তো আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি লোকমান হাকিম একজন আল্লাহর অলি ছিলেন এবং সৎ মানুষ ছিলেন ন্যায় পরায়ণ ব্যক্তি ছিলেন মানুষদেরকে ভালো কাজের আদেশ করতেন অসৎ কাজে নিষেধ করতেন তার দেখতে কেমন ছিল যে ট্রুক পাওয়া গেছে বেটে মতো লোক কালো মতো বেটে মতো লোক ছিলেন এবং আল্লাহ তার এত অগাধ জ্ঞান দান করেছিলেন তিনি তার কথা আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন একটা তার জ্ঞানের ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি উনি একজনের গোলাম ছিলেন গোলাম মানে দাস দাস চাকর বুঝতে পারছেন তো মালিক ওনাকে বলেছেন যে পৃথিবীর দুটো ভালো জিনিস কেটে আনো তো ভালো জিনিস নিয়ে এসো উনি করেছেন কি একটা বকরির জীব আর কলিজা কেটে নিয়ে গেছে কি কি জীব আর কলিজা কেটে নিয়ে গেছে হয়ে গেল বলে এই দুটো ভালো জিনিস তোমার মতে লোকমান হাকিম বলছে হাঁ মালিক এই দুটো জিনিস আমার মতে খুব ভালো জিনিস জীব আর কলিজা বেশ কিছুদিন পর মালিক আবার প্রশ্ন করছে পৃথিবীতে দুটো খারাপ জিনিস নিয়ে এসো তো শুনে নিন বাচ্চা চুপ শুনে যান এসব এসব ওয়াজ নয় এই যে টেনে টেনে একটা কেশা কাহিনী বলার জায়গা নয় এটা খুব ভাইটাল আলোচনা এটা প্রথমে উনি কী আনলেন ভালো জিনিস বলতে মালিক ভালো জিনিস আনতে বলতে উনি কি আনলেন জীব আর কলিজা কিছুদিন পর ওই মালিকই বলছে পৃথিবীর দুটো খারাপ জিনিস নিয়ে এসো তো উনি আবার সেই জীব আর কলিজা নিয়ে গেলেন মালিক তো অবাক আচ্ছা আমি তোমাকে বললাম ভালো জিনিস আনতে তুমি জীব আর কলিজা আনলে বকরির আর খারাপ জিনিস আনতে সেই জীব আর কলি জানলে কেন তখন উনি ব্যাখ্যা করে বলছেন এই জীব যে এত কঠিন জিনিস এই জীব যে এত কঠিন জিনিস কল্পনার বাইরে জীব দিয়ে মানুষ কি করে জাহান্নাম কিনে আনে জান্নাত ফেলে দেয় আবার জান্নাত কিনে আনে জাহান্নাম ফেলে দেয় ঠিক না বেটি এই জীবই মানুষকে হালাল হারাম খাবার খাওয়ায় আবার এই জীবই মানুষকে হালাল খাবার খাওয়ায় এই জীবি মানুষকে খারাপ কথা শেখায় এই জীবই মানুষকে ভালো কথা শেখায় এই জন্য আপনি বলেছেন দুটো ভালো জিনিস কলিজা বলছে মানব দেহের মধ্যে কালো ফরসা লম্বা পেটে নারী পুরুষের কোনো পার্থক্য নেই মানব দেহের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হল কলিজা অন্তর অন্তর হৃদয় যদি অন্তরটা যদি তার পরিষ্কার থাকে তাহলে সে সঠিক মানুষ আর অন্তরে যদি জিলিপির পেঁচ থাকে ও যত বাইরে ধর্ম করুক বেকার মানুষ ও যে উড়িয়ে দিলাম আমি বলিনি নবী বলছে দেখুন এবার হাদিস শুনুন নবী মোহাম্মদ হাদিস আলা ইন্না নাফিলি জাসাদি মদোকতান ঈদা সালু হাত সালু হাল যা সাদু কুল লুগু ও ঈদা ফাঁসাদা ফাঁসাদানুগু আলা ওঘিয়াল কালব নবী বলেছেন মানব দেহের মধ্যে একটা মাংস পিণ্ডু আছেন ওই মাংস পিণ্ডুটা কোনো ভালো থাকে সারা শরীরটা তো কোনো ভালো থাকেন ওই মাংস পিণ্ডুটা কোনো খারাপ হয়ে যায় সারা শরীরটা তো কোনো বদনাম ভরে যায় এই মানব মাংসপিণ্ডটার নাম হলো অন্তর আরেকটা হাদিস আল্লাহ নদী বললেন ইন্নাল্লাহ লা ইয়ানসুরু ইনা সুয়ারিকুম ওয়া ইলা আমাদিকুম ওয়া কিনিয়ান কুলু বিকুমনিয়া থিকুম আল্লাহ নদী বলেন আল্লাহ পাক তোমাদের বাহ্যিক আকৃতি দেখে না কে লম্বা কে বেটেম কে কালো কে ফরসাম কে নারী কে পুরুষ কে কত রকাত নামাজ পড়েছে এটা আল্লাহ দেখে না ওয়াদা ইলা আমাদিকুব আল্লাহ পাক তোমাদের আমূলগুলো দেখে না কার জামা কত সুন্দর কে গোল জামা পরে চেরা জামা পর এই সব মারামারি করে ঠিক না বেটি কি বলবো আফসোস আমি অনুরোধ করে বলে যাচ্ছি আল্লাহ নবী বলছেন আল্লাহ পাক তোমাদের বাহ্যিক আকৃতি দেখে না তা আল্লাহ কি দেখে ওয়ালা কিনি আ নজুরু ইলাকুলু আল্লাহ পার তোমাদের অন্তর দেখে আর তোমাদের নিয়ে দেখে তোমার উদ্দেশ্যটা কী দেখে বাপেরা এই জন্য এই সানসাইন অ্যাসোসিয়েশন কি করে এদের নিয়তটা হলো কি জানেনে মানুষকে ভালো পরিষেবা দেওয়া মানুষকে উপকার করা মানুষের ক্ষতি করা নয় এই জন্য করান এনে এইখানে এদেরকে অনুরোধ করে বলেছিলাম উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ তিরিশ বছর জলস জীবনের অভিজ্ঞতা এই পশ্চিমবাংলার জমিনে দুই জায়গায় তাফসিরুল কোরআনের মাহফিল ছাড়া অন্য কোনো কিছুই হয় না সেটা হলো একটা হলো এই কোলা এটা কোলাঘাট থানা কোলাঘাট থানার পূর্ব মেদিনীপুর পশ্চিমবঙ্গের ভারতবর্ষের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ জেলা রাজ্যের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত মাড়বেড়িয়া গ্রামে তাফসিরুল কোরআনের মাহফিল হয় আর একটা হলো উত্তর চব্বিশ পরগনা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার মিনাখা থানার অন্তর্গত চৈতল বলে চৈতল ঘাটে তাফসিরুল কোরআনের মাহফিল হয় অন্যান্য আলোচনারা করে না ওটা বৈশাখ মাসে ফাল্গুন মাসে দুই তারিখে হয় ফাল্গুন মাসে দুই তারিখ তাফসিরুল করে মাহফিল কেন তাফসিরুল হয় বাপেরা তো এই জন্য অনুরোধ করে বলে যে অন্তরটাকে পরিষ্কার করুন বাপেদের অন্তরটাকে পরিষ্কার করুন ব্যাস আপনি বাইরে নামাজ পড়বেন আর অন্তরে জিডিপির প্যাচ রাখবেন মনে রাখবেন এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছরের বাদতের সমতুল্য আপনি আগে ন্যায় বিচার করতে শিখুন আগে মানুষ হন নিজেকে চিনতে শিখুন মান ফাকাদ আরাফা রাব্বাহু যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রব আল্লাহকে চিনতে পেরেছে সরে বোন আল্লাহ যে নিজেকে চিনতে পারে সে আবার আল্লাহকে চিনবে কি করে ঠিক নাবে ঠিক এই জন্য আপনাদের আমি করো বলেছি যে নিজেকে চিনতে শেখুন চলুন তাই হজরতে লোকমান হাকিম কি বলছে বা শোনুন আল্লাহ বলছেন ওয়ালা কদা তাই করতাম নিয়ামত জ্ঞান দান করেছিলাম হেকমত দান করেছি জ্ঞান দান করেছিলাম আনিসকুরুল ইল্লা যাতে করে লোকমান হাকিম আল্লাহ শুক্রিয়া আদায় করে যে ব্যক্তি আল্লাহ শকর আদায় করবে সে নফসির জন্য আল্লাহর কাছে শকর আদায় করলো জোরে বলুন এই জন্য আল্লাহ এই আয়তের তাফসির অন্য আয়াত দিয়ে করা যায় মানে আমি না খান ফালি নফসিগি ওয়ামান আসা আফা আলাইহা আল্লাহ বলছেন যে ব্যক্তি ভালো কাজ করবেন সে তার নফসের জন্যই করল যে ব্যক্তি খারাপ কাজ করবেন তার নফসের উপরেই বর্তাবেন ঠিক না বেঠিক আপনি ভালো কাজ করলে আপনার লাভ আপনি খারাপ কাজ করলে আপনার ক্ষতি আমার দায়িত্ব তাহলে কী এই জলসা দেওয়ার তফসিরুল কোরআনের মাহফিল দেওয়ার উদ্দেশ্য কী মানুষকে খারাপ কাজ থেকে টেনে এনে ভালোর পথে আনা ঠিক না বেঠিক এজন্য কোরআন কোনো দিন মানুষকে খারাপ পথ দেখায় না কিন্তু দুঃখের বিষয়ে কি জানেন বড় আফসোস লাগে এই কোরআন পড়ে এই কোরআন পড়ে পৃথিবীর অসলমানটা মুসলমানও হচ্ছে আর এই কোরআন পড়ে কিছু পৃথিবীর পশ্চিম বাংলা নয় পৃথিবীর পশ্চিম বাংলার কিছু বক্তা কিছু বক্তা সকলে নয় কিছু বক্তা এই কোরআন পড়ে এ বক্তা ও বক্তার কাপের ফতুয়া দিয়ে ইসলাম থেকে বের করে দিচ্ছে ঠিক না কি আশ্চর্য জিনিস বৈজ্ঞানিকরা মানে জ্ঞানীগুণীরা ভাবে যে এই কেতাব পড়ে অমুসলমানরা মুসলমান হচ্ছে আর এই কেতাব পড়ে একে অপরকে কাপের ফতোয়া দিয়ে বের করে দিচ্ছে ধর্ম থেকে খবরদার নয় বাপ আপনি যাকে কাফের বলছেন সত্যিকারের যদি সে কাফের না হয় বললেওয়ালা নিজে কাফের মনে রাখবেন খবরদার বলতে যাবেন না কাউকে কাউকে কোনো ফতোয়া দিতে যাবেন না বাপ ওই ব্যক্তি যদি সর্ষে পরিমাণ ইমান নিয়ে কবরে যায় কেয়ামতের মাঠে ওঠে আপনাকে পাক ধরবে আল্লাহ ধরবে আপনাকে খবরদার বলবেন না কাউকে বাজে বাজে কথা বলবেন না বাপ খবরদার বলবেন না লোকমান হাকিব তিনি মানুষকে বাজে কথা বলতেন না চুপচাপ চুপচাপ থাকতেন মানুষকে জ্ঞানীর কথা বলতেন চলুন অমান কাপড়া ফাইনাল হামিদ আর যে ব্যক্তি কুফরি করবে আল্লাহ হলেন বেপরোয়া প্রশংসিত ব্যক্তি সুতরাং অনুরোধ করে বলে যাচ্ছি লোকমান হাকিম এবার তার ছেলেদের কি বলছে শুনুন আপনারা তো অনেকে বাপ হয়েছেন বাবা এখানে আর ভাই বলুন না এখানে আপনারা অনেকে বাপ আছেন তো নাকি হ্যাঁ যারা বিয়ে করেছে জন্ম জন্ম সন্তান জন্ম দিয়েছে তারাই বাপ আপনারা বাপ হয়েছেন আর লোকমান হাকিমও বাপ হয়েছে চলুন দেখি আমরা বাপ হয়েছি লোকমান হাকিমও বাপ হয়েছে লোকমান হাকিম তার ছেলেদের কি উপদেশ দিচ্ছে শুনুন শুনলে চমকে যাবেন আর আমরা আমাদের ছেলেদের কি উপদেশ দিই লোকমান হাকিম তার ছেলেদেরকে বলছে ছেলেকেটাকে বলছে ৱাই যে ক লা লুকুমানু লিবি নেগি অহু আয়াই জুগু য়া বুনাইয়া লা তুৰ কি বিল্লা ইন্ন চিৰিকলা জুলুমু নাওগিম ৱাই যে ক লা লুকমা নু লিবি নেকি লুকমাণ ছেলে কেটাকে বলছে য়া বোনাইয়া আচ্ছা বুনাইয়া শব্দের অর্থটা কি বলে দিই শুনুন ইবনুন মানে ছেলে আমরা আদর করে বলি না ছেলেকে কচি শোন আদর করে ডাকে না হ্যাঁ আদরে আদর করে ডাকা হলো বুনাইয়া লোকমান হাকিম তার ছেলেকে ডাকছে ইয়া বুনাইয়া এ আদরের সন্তান ছেলেকে ডাকে বলছে হু আয়া ই তিনি তাকে উপদেশ দিচ্ছেন কি উপদেশ দিচ্ছেন লা তুশরিক বিল্লাহ এক নম্বর কি ইয়া বুনাইয়া আমার সন্তান শোনো লা তুশরিক বিল্লাহ আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না অনুরোধ করে বলে যাচ্ছি বাপ শরীককারী হলো গোনাগার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা ইয়াগো ফেরু আইনু শুরা কাবিগিস অয়াগো মা দু না জা সাম আল্লাহ বলছেন অন্যের গোনা মাফ করলে করতে পারি কিন্তু সেরে কারিরি গোনা আমি আল্লাহ মাফ করব না খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবেন না আপনারা কেউ শরিক করেন নাকি এখানে কেউ আল্লাহর সঙ্গে শরিক করে এমন ব্যক্তি আছেন আছে কেউ নেই আপনারা বুঝতে পারেননি অনেকেই এখানে সেরেক করেছেন আপনারা অনেকে বসে আছেন সেরেক করে বসে আছেন বলবো শুনে নিন আল্লাহ নবী বলেছেন মানা হালাফা বিগাইরিল্লা কি আসরা কাম যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মোশরেক হয়ে যাবে আমরা যখন কসম খাই কি করি দেখবেন ছেলের কসম মেয়ের কসম বাপের কসম এখন যুবকরা বলে ভালোবাসার কসম ঠিক না ভাই ঠিক আর গরুর দালালগুলো হায় হা খবরদার নয় বাপ কসম যখন করবেন আল্লাহর কসম করবেন আল্লাহ ছাড়া অন্যের কসম করলে মোশরেক হয়ে যাবেন অনুরোধ করে বলে যাচ্ছি ইয়া বোনাইয়ালা তু শিরিক বিল্লাম আল্লাহ বললেন হে লুকমান হাকিম তার ছেলেকে বলছেন হে যুবক হে ছেলে আদুরির সন্তান সনম লা তু শিরিক বিল্লাম তুমি আল্লাহর সঙ্গে শরীক করো না কেন ইন্না শিরকা লা যুলুমুন আযীম শিরক হলো সবথেকে বড় অত্যাচার জুলুম এরপরে আল্লাহ এবার লোকমান হাকিম বলছে পরের উপদেশ এক নম্বর উপদেশ কি বলল ছেলেকে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না আল্লাহ হলেন একক কি একক এবার আসছি দ্বিতীয় উপদেশ ছেলেকে করছে আপনি তো বাপ ছেলেকে দ্বিতীয় উপদেশ কি দিচ্ছে দেখুন অবশ্যই না ইনসান বিবাদি হামালা তো গোম গো বগনা না আনা ভগনি অফিস লুগোফি আমাইনি আনিস্কুরলি ও দীঘ দিদাই হ্যাঁ আমার সন্তান আমি উপদেশ দিচ্ছি তোমাকে পিতা মাতার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবে না কে বলছে লোকমান হাকিম কাকে বলছে নিজের ছেলেকে বলছে যে পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করো না পিতামাতার সঙ্গে কোনো দিন খারাপ ব্যবহার করো না পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম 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 আজ আপনাদেরই বলে যাচ্ছি বাপ গত বছর এই সময় আমি এখানে এসেছিলাম তখন আমার পিতা মারা গিয়েছিল এখন আজ মাও পর্যন্ত পৃথিবীর জমিন থেকে চলে গেছে গত বগরাইদের দিন গত বগরাইদের দিন আমার অবাগিনী মা পৃথিবী ছেড়ে চলে যায় বেলা সাড়ে এগারোটার সময় বাপ মা কি রত্ন যাদের বাম্মা অন্ধকার নীরব নগরী চলে গেছে তারাই বুঝতে পারবেন যেদিন বাপ আর মায়ের মাটি দিয়ে চলে এলাম সেই দিন থেকে আজ পর্যন্ত অন্তর দিয়ে কাউকে আব্বা মা বলে ডাকতে পারিনি ঠিক না ঠিক মনে রাখবেন বাম্মা যখন চলে যাবে অন্তর থেকে আর কাউকে বাম্মা বলে ডাকতে পারবেন না ওরে বোকা ছেলে শ্বশুর দিন বাপের জায়গা নিতে পারে না শাশুড়ি কোনোদিন মায়ের জায়গা নিতে পারে না এ বোকা ছেলে বোঝে না এরা মনে করে শ্বশুর শাশুড়ি আমার খুব আপন নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো। নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে নিজের বাপের প্রতি ভক্তি নেই শ্বশুরের প্রতি ভক্তি বেশি নিজের মায়ের প্রতি ভক্তি নেই শাশুড়ির প্রতি ভক্তি বেশি নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই স্ত্রীর ভাই শালার প্রতি মহব্বত খুব বেশি অবাকিনী মায়ের বোনের প্রতি নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই স্ত্রীর বোন শালির প্রতি দয়া খুব বেশি ঠিক না বে ঠিক অনুরোধ করে বলে যাচ্ছি বাপ এগুলোকে একটু চেঞ্জ করুন তাই পাক বলছেন অবশ্যই ইনানিন সান আফি কি আলা নিন তোমরা তোমাদের বাপারা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে কেন করবে তোমাদের মা কষ্টের পর কষ্ট কষ্টের পর কষ্ট নিয়ে তোমাকে গর্বে ধারণ করেছে দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছেন শুধু দুনিয়ার মুখ দেখিয়ে ছেড়ে দেয়নি অফিস লুগু ফি দুই বৎসর তোমাকে দু দু পান করিয়েছে আনিষ্クルলি ওয়ালি ওয়ালি দাই সুতরাং তুমি শুকরিয়া আদায় করো আমার আর তোমার বাপ আর মায়ের শুকরিয়া আদায় করো বাপ আর মায়ের কৃতজ্ঞতা যাপন করো যে হ্যাঁ আমার বাপ আমাকে এই করেছে মা এই করেছে সন্তান এইটুকুও করে না ঠিক না বেঠিক আজ বলে যাচ্ছি বাপ আর মায়ের ঋণ জীবনে সুদতে পারবেন না বাড়ি থেকে যখন বেরোবে বাপ আর মা যদি বেঁচে থাকে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে লরির তলার ভেতরে ঢুকে যাবে গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি বাম্মার দোয়ারও সিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে বন্ধু বাম্মা এমন জিনিস জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি